দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com page থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে ধানের হাটে। তো আজকে এই ডাকবাংলা বাজারে কৃষকরা কি কি ধান নিয়ে এসেছে এবং এখানকার যারা ব্যবসায়ী আছে ধানের, তারা কেমন দামে ধানগুলো কিনছে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, একজন কৃষক ধান নিয়ে এসেছে এই ডাকবাংলা বাজারে। তো কি ধান জানবো, কি ধান এটা?
51।
51 ধান। কত বিক্রয় করলেন আজকে 51?
70 টাকা।
1470। তো দর্শক, 1470 টাকায় 51 ধান আজকে বিক্রয় করেছে এই কৃষক। দর্শক, খুবই চমৎকার কিছু ধান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি ধান এটা ভাই? 75 ধান। তো কেমন দাম হচ্ছে জানবো, একজন কৃষক নিয়ে এসেছে। কেমন দাম হচ্ছে ভাই?
1400, 1420।
তো 1400, 1420 টাকা দাম হচ্ছে, এখন ওই কৃষক দেয়নি। 75 ধান। ধানের কোয়ালিটিটা একটু দেখাই আপনাদের।
হবে না এক বছর।
দর্শক, বেশ কিছু ধান দেখতে পাচ্ছেন, বিনা সেভেন ধান। ভাই, বিনা সেভেন কত করে কিনলেন?
ভাই 1480 টাকা কিনলাম।
1480 টাকা বিনা সেভেন ধান কিন্তু আজকে এই ব্যবসায়ী কিনেছে।
সবই ধানি গলি প্রায়
দর্শক, স্বর্ণ ধান দেখতে পাচ্ছি আমরা। তো স্বর্ণ ধানের কেমন দাম হয়েছে জানবো। কয় টাকা দাম হয়েছে? 1360 টাকা মন দরে দাম হয়েছে কৃষকের ধান। তিনি এখনো দেয়নি, হয়তোবা কিছু বেশি হলে দিবেন। স্বর্ণ ধান কোয়ালিটিটা একটু দেখুন।
আচ্ছা চলো,
দর্শক, ধান দেখতে পাচ্ছেন।
100-150 টাকা কম হচ্ছে বলে, অত কম কম
হচ্ছে না, খোলো। আচ্ছা 20 টাকা ধরে দেবো, দাও।
লাভ করে, আমি তো লাভ করি খেতে 50 টাকা দিয়ে দেন।
আচ্ছা 20 টাকা ধরে চাইছি তো।
কি ধান মুরব্বী?
তোমার ব্যবসা করো এই বাসমতি আর এলে 51 1750।
কি ধান? বাসমতি কত করে বেচলেন? 1750 টাকা মন বাসমতি বিক্রয় হলো।
আর 51 ভাই, 51 ভালো ছিল।
তো বাসমতি ধান।
ভাই 51 আমি
দর্শক, ধান দেখতে পাচ্ছেন, একজন ব্যবসায়ী কিনেছে। ভাই, কি ধান কিনলেন আজকে?
আজকে কিনলাম 51, 1450,
51। তো 51 ধান কিনেছে। ধানের কোয়ালিটিটা আপনাদের একটু দেখাবো। কত করে কিনলেন?
1450।
1450 টাকা মন দরে এই ব্যবসায়ী ভাই কিনেছে। দর্শক, একজন কৃষক বেশ কিছু ধান নিয়ে এসেছে।
খালি আমাকে ধান বেচে কাম করে টাকা হবে
কি ধান এটা?
51।
তো 51 ধান। ধানের কোয়ালিটি দেখে ধান কেমন দাম হচ্ছে আজকে বাজারে?
বাজার তুমি ফেলাচ্ছ ওরা 40 তো 50 পর্যন্ত বলছে।
1440-50 বলছে ওনার ধান, উনি এখনো দেয়নি।
দর্শক, স্বর্ণ ধান, ধানের কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করছি। তো কত বেচলেন স্বর্ণ?
বেশি এখন
বেচেননি এখনো? উনি এখনো বেচেননি। দাম কেমন হয়েছে?
50 টাকা বল।
1350 টাকা বলেছে। তো 1350 টাকা বলেছে, উনি এখনো দেয়নি। আর কোনো ধান আছে এখানে?
এই যে না, এই যে।
ওটা।